2 নম্বর, শুধু হ্যাঁ না বললেই চলবে না, যেহেতু আমরা মুসলমান, দেশটাও মুসলমানের দেশ। আরো জোরে বলেন, যেহেতু আমরা মুসলমান, দেশটাও মুসলমানের দেশ, তাই বয়ানের মাঝে মধ্যে যদি প্রেক্ষাপটটা এমন সৃষ্টি হয়ে যায়, তাহলে রাতের নীরবতা, নিস্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে ওই বাতিল শক্তিকে জানিয়ে দিতে হবে, এই দেশে আলেম উলামা আছে, মাদারিসে কওমিয়া আছে, হাক্কানি উলামায়ে কেরাম আছে। যতদিন পর্যন্ত আলেম উলামা, মাদারিসে কওমিয়া, হাক্কানি উলামায়ে কেরাম, ধর্মপ্রাণ যুবক ভাইয়েরা বাংলার জমিনে থাকবে, ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে গুটি কয়েক নাস্তিক মুরতাদ কুলাঙ্গারেরা ষড়যন্ত্র করে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বয়ানের মাঝে মধ্যে যদি একটু হা না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়, রাজি আছেন কারা? হাত তুলে দেখাই। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। সামনে আগানো যাবে, আমার ওদের মধ্যে বুট খাওয়া, আলাপ করা, জিমানু চলবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা যদি একটু আওয়াজ বেশি দেন, আশেপাশের মানুষগুলো বলবে আমরা না গিয়া ভুল করছি, অনেক মানুষ বোঝা যায় প্যান্ডেলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আমাদের আওয়াজ হবে উচ্চ আওয়াজে আল্লাহ আকবারের ধ্বনি দিয়ে বাতিল শক্তিকে জানিয়ে দিতে হবে এই দেশে মুসলমান আছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, সাথে রয়েছেন পর্দার আড়ালের অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা। শুরুতেই মহান রব্বে কারিমের দরবারে শুকর আদায় করি, যে মহান মালিক আপনা আমাকে এমন একটা মুহূর্ত, এমন একটা সময়ে এ জায়গায় জমায়েত হওয়ার তৌফিক দিয়েছেন, যেই সময় আমরা যদি গোটা পৃথিবীর মানচিত্রের ইতিহাস পর্যালোচনা করি, তাহলে দেখতে পারবো ইসলাম এবং মুসলমানকে নিয়ে ষড়যন্ত্র চলছে। আরো জোরে বলেন। এমন একটা সময় আমরা এখানে জমায়েত হয়েছি, যে সময় গোটা পৃথিবীর ইতিহাস মানচিত্র পরিচালনা করলে দেখতে পারবো ইসলাম এবং মুসলমানকে কুলুষিত করার জন্যে, ইসলামকে নির্মূল করার জন্যে ইহুদি খ্রিস্টান নাসারারা ঐক্যবদ্ধ হয়ে লেগেছে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা মুহূর্তে আমরা এই জায়গায় এসেছি, আজকের এই মাহফিলের উসিলায় হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমাকে নাজাতের ব্যবস্থা করতে পারে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমি মনে করি ওই বাতিল শক্তির বিরুদ্ধে আজকের এই মাহফিলটা একটা জিহাদের সমতুল্য। এই কারণে অল্প কিছু সময় কথা হবে, আমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, এই এলাকার হাজারো মানুষ থেকে এই এলাকায় কি এই কয়েকটা মানুষ না আরো বেশি? আজকে যদি এই মাহফিল কমিটি, আপনারা এলাকাবাসী, মহল্লাবাসী সবাই মিলে যদি আজকে মাহফিলের আয়োজন না করে যাত্রার আয়োজন করতেন, মানুষ এডি হইতো না বাড়তো? আরো জোরে বলেন, কমতো না বাড়তো?
তাহলে আজকে মাহফিলে লোক সংখ্যা হওয়ার কম বোঝা যায় আমাদের ভিতরে কোরআনের মহাব্বত নাই, হাদিসের মহাব্বত নাই। আজকে মুসলমানের ভিতর থেকে কোরআন গিয়া সারে গামা ঢুকছে, যার কারণে মুসলমান গোটা বিশ্বের মধ্যে মার খাইতেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আপনার আমি যদি কোরআনকে আঁকড়ে ধরি, নবীর আখলাককে আঁকড়ে ধরি, তাহলে এই পৃথিবীতে ইসলাম বাস্তবায়ন হবে। আখলাক যদি, নবীর চরিত্র যদি আমাদের ভিতরে আনতে পারি, তাহলে আজকে এই পৃথিবীতে মানুষ আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠবে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে মুহতারাম হাজিরিন, আজকের এই মাহফিল অনেক বড় মাহফিল, আজকের এই মাহফিল অনেক দামি মাহফিল। আগামীকালকে কি এই মাহফিল হবে না আজকেই শেষ? তাহলে আগামীকালকে চার দোকানে আমরা আড্ডা দিতে পারবো না, আগামীকালকে শুয়ে ঘুমাইতে পারবো। আজকে উলামায়ে কেরাম আসতেছেন অনেক দূর থেকে, অল্প কিছু সময় দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারবো না? পারবো। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ধৈর্য সহকারে বসার তৌফিক দান করে, সকলে বলে আমিন। কারা কারা মোনাজাত করে যাইতে রাজি হাত তুলে দেখাই, আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কুরআনুল কারীমের 114 কানা সূরার ভিতর থেকে একটা সূরা, যেই সূরাটার নাম সূরাতুল কালাম, ওই সূরা কলমের চতুর্থ নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। বিশ্বনবীর অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কর্তৃপক্ষ আমাকে একটা বিষয় নির্ধারণ করে দিয়েছেন। সেই বিষয়টা হলো উত্তম আখলাক নিয়ে, উত্তম চরিত্র নিয়ে কথা বলা। কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই উত্তম চরিত্র নিয়ে অল্প কিছু সময় কথা বলবো। মানুষের চরিত্রটা কেমন হওয়া দরকার, যেহেতু কর্তৃপক্ষ আমাকে বিষয় নির্ধারণ করে দিয়েছে, এই জন্য আলোচ্য বিষয়ের উপরে থাকার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে শুনতে রাজি আছেন? মোহতারাম হাজরিন, সব বক্তাদের ধরন কিন্তু এক না, এক এক রকম, এক এক প্রকার, এক এক ভিন্ন ধরনের মানুষের মন তবিয়ত হয় কি হয় না? আমার একটা তবিয়ত আছে, শ্রোতা যতক্ষণ কথা বলে আমি ততক্ষণ বলি। আপনারা যতক্ষণ পর্যন্ত হা না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে সাড়া দিবেন ততক্ষণ আমি বলবো। মোহতারাম হাজরিন, মূল আলোচনায় যাওয়ার আগে আমি জানতে চাই, আমার কথার মাঝে মধ্যে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু আওয়াজ করে বলতে হয়, হা না বলতে হয়, রাজি আছেন? আরো জোরে রাজি আছেন? 2 নম্বর, শুধু হা না বললেই চলবে না, যেহেতু আমরা মুসলমান, দেশটাও মুসলমানের দেশ। আরো জোরে বলেন, যেহেতু আমরা মুসলমান, দেশটাও মুসলমানের দেশ, তাই বয়ানের মাঝে মধ্যে যদি প্রেক্ষাপটটা এমন সৃষ্টি হয়ে যায়, তাহলে রাতের নীরবতা নিস্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে ওই বাতিল শক্তিকে জানিয়ে দিতে হবে, এই দেশে আলেম উলামা আছে, মাদারিসে কওমিয়া আছে, হাক্কানি উলামায়ে কেরাম আছে। যতদিন পর্যন্ত আলেম উলামা, মাদারিসে কওমিয়া, হাক্কানি উলামায়ে কেরাম, ধর্মপ্রাণ যুবক ভাইরা বাংলার জমিনে থাকবে, ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে গুটি কয়েক নাস্তিক মুরতাদ কুলাঙ্গারেরা ষড়যন্ত্র করে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বয়ানের মাঝে মধ্যে যদি একটু হা না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়, রাজি আছেন কারা হাত তুলে দেখাই। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। সামনে আগানো যাবে, আমার ওদের মধ্যে বুট খাওয়া, আলাপ করা, জিমানু চলবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা যদি একটু আওয়াজ বেশি দেন, আশেপাশের মানুষগুলো বলবে আমরা না গিয়া ভুল করছি, অনেক মানুষ বোঝা যায় প্যান্ডেলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আমাদের আওয়াজ হবে উচ্চ আওয়াজে আল্লাহ আকবারের ধ্বনি দিয়ে বাতিল শক্তিকে জানিয়ে দিতে হবে এই দেশে মুসলমান আছে। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, আমি আপনাদেরকে আমার মূল আলোচনায় নিয়ে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে উত্তম আখলাক কর্তৃপক্ষের আদেশ, উত্তম চরিত্রের প্রয়োজনীয়তা দুনিয়াতে কি এবং পরকালে তার ভয়াবহ আযাব, সেই বিষয়ে আলোচনা করার জন্যে। মোহতারাম হাজরিন, চরিত্র আমরা সবাই জানি, মানুষ বলতে তার একটা চরিত্র আছে না নাই? মনোযোগ চাই, মনোযোগ, আমার দিকে তাকান। মানুষ মানেই একটা চরিত্র আছে, কথা বলেন ঠিক কিনা? এক এক মানুষের চরিত্র তবিয়ত এক এক রকম, কথা বলেন ঠিক কিনা? একটা ফ্যামিলিতে যদি পাঁচজন থাকে, পাঁচজনের চরিত্র, আখলাক, স্বভাব কি এক হয়? ভিন্ন হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলমের চতুর্থ নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানায় দিছে, ও পৃথিবীর বান্দা বান্দিরা শুনো, মক্কার বেঈমান কাফেরগুলো আমার হাবিবকে, আমার নবীকে পাগল বলে গালি দেয়, আমার নবীকে আবতার বলে গালি দেয়, আমার নবীকে মিথ্যাবাদী বলে গালি দেয়। জিবরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার নবীর উপরে কোরআন নাজিল করে, নবীর চেহারাটা ঘাম বেয়ে জমিনের মধ্যে পড়তে থাকে, চেহারাটা রক্তাক্ত হয়ে যায়, নবীর কষ্ট হয়। যখন ওহী নাজিল হয়ে যায়, নবীজি তখন এমন অবস্থা হয়, মুফাসসিরিনে কেরাম কিতাবের ভিতরে লিখেছে, একদিন ওহী নাজিল হওয়ার পরে নবীজির জ্বর হয়ে গেছে, বিছানায় গিয়া শুয়ে পড়েছে কম্বল আবৃত করে। আল্লাহর নবী বিশ্ব নবীর উপর যখন আল্লাহ ওহী নাজিল করে, নবীর কষ্ট হয় কি হয় না? নবীজির কষ্ট হয়। নবীর এই অবস্থা দেখে বেঈমান কাফেররা বলে, আমার নবী পাগল হয়ে গেছে। কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। কথাটা সত্য না মিথ্যা? মূলত ওহির বার অনেক, ওহির বার অনেক। নবী ওহি যখন নাজিল হইতো, মুফাসসিরিনে কেরাম কিতাবের ভিতরে লিখছে, নবী যখন উটের উপর বসা থাকতেন, উট ওহির বারে বসে যাইতো। কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় আপনাদের থেকে আওয়াজ আশেপাশে রাস্তাঘাটে বেশি। সুবহানাল্লাহ বললে সব হয় না গুনাহ?
আত-তুহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দে, ও আমার উম্মতেরা শোনো, দুনিয়ার বাড়িতে কেউ যদি সুবহানাল্লাহ একবার উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় মিজানের পাল্লাটা ভারী করে দেন। আর যদি কেউ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একত্রে উচ্চারণ করে, মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে যে মহাশূন্য আছে, মহান আল্লাহ নেকি দ্বারা ওই মহাশূন্যটা ভরপুর করে দেন। তাহলে সুবহানাল্লাহর আওয়াজ আসতে হবে না জোরে? আরো জোরে বলেন, আসতে না জোরে? জোরে একটু আল্লাহর জন্য একটু আওয়াজ করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুফাসসিরিন কেরাম কিতাবের ভিতরে একটা ঘটনা লিখছেন। এক আল্লাহর ওলি বুজুর্গ মানুষ রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, রাস্তার পাশে গুরুস্থান থাকে না, কবরস্থান থাকে। হঠাৎ করে যখন যাইতেছে, হঠাৎ করে ওই আল্লাহর ওলি তাকায় দেখে কবরের ভিতর থেকে কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজ আসতেছে। আরো জোরে বলেন, কবরের ভিতর থেকে কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজ আসতেছে। হঠাৎ করে এই আওয়াজ যখন কানের মধ্যে আসে, ওই আল্লাহর ওলি জবান থেকে সুবহানাল্লাহ বের হয়েছে। সুবহানাল্লাহ যখন বের হয়েছে, কবরের ভিতরে কোরআনে কারিমের তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। কবরের ভিতরে কোরআনে কারিমের তেলাওয়াত চলতেছিল, সুবহানাল্লাহর আওয়াজের কারণে তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। আল্লাহর ওলি দাঁড়িয়ে গেছে, কবরের ভিতর থেকে মানুষের মতো আওয়াজ আসে, ওরে আল্লাহর ওলি একটু দাঁড়াও, তোমার সাথে আমার একটু কথা আছে। আল্লাহর ওলি দাঁড়িয়ে গেলেন। মুফাসসিরিনে কেরাম কিতাবের ভিতরে লেখে, মুহাদ্দিসিনে কেরাম লিখেছে, ওই আল্লাহর ওলি দাঁড়ানোর পরে কবরের ভিতর থেকে মানুষের মতো আওয়াজ আসতেছে, ওরে আল্লাহর ওলি, আমি এই কবরের ভিতরে বসে বসে একবার দুইবার তিনবার নয়, 4000 বার কালামুল্লাহ শরীফের খতম দিয়েছি। কয় হাজার? 4000 বার কালামুল্লাহ শরীফের খতম দিয়েছি। আমি এই 4000 বার কালামুল্লাহ শরীফের খতম তোমাকে দিতে চাই, আর তুমি যে আমার কবরের পাশে দাঁড়াইয়া একবার সুবহানাল্লাহ উচ্চারণ করেছো, সেই সওয়াবটা আমাকে দিয়ে দাও। আল্লাহর ওলি ডাক দিয়ে ওরে কবরওয়ালা, কোথায় 4000 বার কালামুল্লাহ শরীফের খতম আর কোথায় একবার সুবহানাল্লাহ? পরিবর্তন করতে চাও, কোনো মিল নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কোথায় 4000 বার কালামুল্লাহ শরীফের খতম আর কোথায় একবার সুবহানাল্লাহ পরিবর্তন করতে চাই, কোনো মিল নাই। আল্লাহর ওলি ডাক দিয়া জিজ্ঞাসা করে, যুবক কবরওয়ালা, তার কারণটা কি একটু বলো। কবরওয়ালা ডাক দিয়া বলে, ওরে আল্লাহর ওলি, আমি মরণের পরে কবরের ভিতরে বসে বসে 4000 বার কালামুল্লাহ শরীফের খতম দিয়েছি। আকাশের মালিক মহান আল্লাহ আমার আমল নামায় একটা লেখিও লেখে নাই, কিন্তু তুমি যে আমার কবরের পাশে দাঁড়াইয়া একবার সুবহানাল্লাহ উচ্চারণ করেছ, মহান আল্লাহ তোমার আমল নামায় 10টা নেকি লিখে দিয়েছে। এই কারণে পরিবর্তন করতে চাই। ও ভাইজান, তাহলে আমল দুনিয়াতে করতে হবে না কবরে গিয়ে? দুনিয়াতে কবরে বসে তাসবিহ জপে জপে আমল করে জান্নাতে যাওয়া যাবে। এই জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজ যত জোরে হবে তত আল্লাহ খুশি হবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবরে যাওয়ার আগে আমাদের সামানা তৈরি করতে হবে দুনিয়ার ভিতরে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীকে বলেন, নবী গো, আমি আপনাকে উত্তম আখলাক দান করেছি। কন্যা সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, নবী গো, আপনার কাছে উম্মতের জন্য আছে মডেল। যত উম্মত পৃথিবীতে আসবে আপনাকে যদি মডেল মানে সে সফল হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। একটা বাবা যদি চায় আমি আদর্শ বাবা হব, সে যেন বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে। একটা মা যদি চায় আমি কিভাবে দুনিয়াতে জীবনযাপন করব, নবীর স্ত্রী খাদিজাতুল কুবরার দিকে তাকায় দেখো, তাহলে তুমি আদর্শ স্ত্রী হতে পারবা। কথা বলেন ঠিক কিনা? একটা ছেলে যদি চায় আমি আদর্শ ছেলে হব, তাহলে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে, আখলাকের দিকে তাকান, আদর্শ ছেলে হতে পারবে। একটা বাবা যদি চায় আদর্শ বাবা হবে, একটা সন্তান যদি চায় আদর্শ সন্তান হবে, একটা যুবক যদি চায় আমি আদর্শ যুবক হতে চাই, যুবক যেন যুবক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমার হাবিব নবীকে ফলো করো, নবীর মডেলটা মানো, তাহলে তোমরা দুনিয়াতেও লাভ পরকালেও লাভ। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীতে যত মানুষ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুফাসসিরিন কেরাম সব মানুষের আখলাকটাকে চার প্রকারে ভাগ করছেন। কয় প্রকার? অর্থাৎ বাংলা বলবো, আরবি না। চরিত্র চার প্রকার। চরিত্র আরবিতে বলা হয় আখলাক, আরবিতে বলা হয় আখলাক। এই চার প্রকার চরিত্রই আজকে আমাদের মূল আলোচ্য বিষয়। যেহেতু নির্ধারিত আলোচ্য বিষয় আখলাক চরিত্র নিয়ে, এই জন্য আলোচ্য বিষয় হবে আমাদের আজকের মেন পয়েন্ট, মানুষের চরিত্র কয় প্রকার? চার প্রকার। বুড়া বাবারা বুঝতেছেন আলোচনা কয় প্রকার আজকের? চার প্রকার। এক নাম্বার খুলুকে গায়রে হাসান, যেটাকে বলা হয় অসৎ চরিত্র। কি চরিত্র? অসৎ চরিত্র। এক নাম্বার অসৎ চরিত্র, বাংলা বলতেছি। দুই নাম্বার খুলুকে হাসান, সৎ চরিত্র। কি চরিত্র? সৎ চরিত্র। তিন নাম্বার খুলুকে কারিম, উত্তম চরিত্র। কি চরিত্র? চার নাম্বার খুলুকে আজিম, অর্থাৎ মহাচরিত্রের অধিকারী কন্যা। সুবহানাল্লাহ। এই মহাচরিত্রের অধিকারী কে? আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই নবীর শানে আল্লাহ তাআলা সূরা কলমের চতুর্থ নম্বর আয়াতে কারিমা নাযিল করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আমি আপনাকে খুলুকে আজিম দান করেছি। মক্কার বেঈমান কাফাররা আপনাকে পাগল বলে গালি দেয় না গো নবী, না, আপনি পাগল নন, আপনি উত্তম চরিত্র। আপনাকে আমি আল্লাহ জানায়া দিলাম সূরা কলমের চতুর্থ নম্বর আয়াতে কারিমা নাযিল করে আপনাকে আমি আল্লাহ মহান চরিত্র দান করিলাম। আমি আদম নবীকে খুলুকে আজিম দান করি নাই, উত্তম মহাচরিত্রের অধিকারী বানাই নাই। আমি আল্লাহ নূহ নবীকে খুলুকে আজিম দান করি নাই, মহান চরিত্র দেই নাই। আমি আল্লাহ ইব্রাহিম পয়গম্বরকে মহান চরিত্রের অধিকারী বানাই নাই। পূর্ববর্তী অনেক নবী দুনিয়াতে আগমন করেছেন, সব নবীদেরকে আল্লাহ তাআলা উত্তম চরিত্র দিয়েছেন, সব নবীদের চরিত্রই ভালো, কিন্তু খুলুকে আজিম আল্লাহ কাউকে দান করে নাই। খুলুকে আজিম একমাত্র আমার আপনার নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন। এটা কি জিনিস ব্যাখ্যা না দিলে বুঝবেন না। আছেন এই চারটার ব্যাখ্যা আমরা আজকে পড়ব। এক নাম্বার খুলুকে গায়রে হাসান, অসৎ চরিত্র কাকে বলে জানার দরকার আছে না নাই? অসৎ চরিত্র, অসৎ চরিত্র মানে কি ভালো করে বুঝবেন, কয়েকটা দিলে উদাহরণ দিলে আপনারা বুঝবেন। চুরি করা কি চরিত্র? অসৎ চরিত্র। চুরি করা কি চরিত্র? জিনা করা কি চরিত্র? অসৎ চরিত্র, যেই চরিত্রটার কোনো মূল্য নাই, খারাপ চরিত্র যেটাকে বাংলা ভাষায় বলা হয়। ব্যভিচারী করা অসৎ চরিত্র। কয় নাম্বার ব্যাখ্যা চলতেছে? এক নাম্বার অসৎ চরিত্র। জিনা করা, ব্যভিচারী করা, পরকীয়া করা, চুরি করা, বাটপারি সিটারি করা, সব অসৎ চরিত্র। কথা বলেন ঠিক কিনা?
মাঝখানে আরেকটা বলি, বউ ফিডানু অসৎ চরিত্র। কথা বলেন ঠিক কিনা? একদল মানুষ আছে বউ ফিডায়, আছে না নাই? মা বোনদের পক্ষে কথা বলতেছি, মা বোনরা অনেক আছে কান পেতে রয়েছে, ঢাকা থেকে বক্তা আসবে, গাজীপুর থেকে, হুজুর আমাদের কথা কি বলে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের পুরুষের চরিত্র পরিবর্তন করতে হবে। বউ ফিডানো কি চরিত্র? অসৎ চরিত্র। এই চারটা চরিত্রের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চরিত্র হইল অসৎ চরিত্র। কথা বলেন ঠিক কিনা? চুরি করা, জিনা করা, ব্যভিচারি করা, একজনের জমি আরেকজনে দখল করা, বায়াসারি মিলা বইনের হক না দেওয়া। দেখেন এমন একটা বিষয় আমাকে কর্তৃপক্ষ দিছে, শৈল লাগিয়ে যাবে, শৈল কি যাবে, লাইগা যাবে, লাগলেও করার কিছু নাই, কারণ কর্তৃপক্ষের দেওয়া নির্ধারিত বিষয়ের বাহিরে আমার আলোচনা করার ইচ্ছা নাই। কারণ আমি এমন একজন বক্তা, আমি বিষয়ের বাহিরে আলোচনা করি না। ইউটিউবে ঢুকে দেখবেন আমার যতগুলো বয়ান দেখবেন সব শুরুতে যা নিয়ে শুরু করছিলাম শেষও করছি তা দিয়ে কন্যা আলহামদুলিল্লাহ। মহতারাম হাজরিন, এই জন্য আমরা ছাত্রদেরকে যেভাবে পড়াই আপনাদেরকেও সেইভাবে একটু বোঝানোর চেষ্টা করতেছি, ভালো করে বুঝবেন। অসৎ চরিত্র, বায়াসারি মিলে বইনের জমির ওয়ারিশ না দেওয়া, এটা কি চরিত্র? আপনাদের এলাকায় মনে হয় এমন হয় না? অনেকেই আছে, আমি যখন এদিক দিয়ে আসছি দেখছি যে ধান কাটা হয়েছে, ক্ষেতের লাইল কোনা আইল আইল, ওই খেতে গিয়া হাল চাষ করার পরে কুদাল দিয়া যখন লাইল কাটে, চার আঙ্গুল চেষ্টা করে অপর বাইয়ের জমিতে কূপ দিয়ে আনার জন্য, এটাও কি চরিত্র? অসৎ চরিত্র। ভালো করে বুঝবেন যে গাজীপুর থেকে মুফতি আলমগীর হোসেন ফয়েজী আসছিল, অসৎ চরিত্রের ব্যাখ্যা দিয়ে গেছে। আপনাদের সমাজে হয় কি জানি না, আমাদের এলাকায় অহরহ হয় জিনা, ব্যভিচার, মদ, জুয়া, চুরি, ডাকাতি, লুচ্চামি, পরকীয়া, সব কিছু সমাজে আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছে, ও আমার উম্মতেরা শুনো, দুনিয়ার বাড়িতে কিয়ামতের আগে এমন একদল মানুষ পৃথিবীতে আগমন করবে যাদের চরিত্র থাকবে অসৎ চরিত্র। একদল মানুষ জিনা করে ঘুরে ঘুরে বেড়াবে, আর একদল মানুষ লুটতরাজ করবে, আর একদল মানুষ চুরি ব্যভিচারীর মধ্যে লিপ্ত থাকবে, বউ রাইখায় আর একজনের বউয়ের সাথে গিয়া পরকিয়া করবে। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সবাই মিলে আরেকজনের হক নষ্ট করার চেষ্টা করবে। এলাকার ভিতরে দেখা যায় মানুষগুলো মদ জুয়ার মধ্যে লিপ্ত থাকে, জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকে। মুরব্বীরা যদি কিছু বলতে যায়, মুরব্বীদেরকে চোখ দেখায়া কথা বলে, কথা বলেন ঠিক কিনা? এমন আছে না নাই? আল্লাহর নবী বলে আখিরি জামানায় এমন কিছু উম্মত আসবে আমার, যারা এই অসৎ চরিত্রের মধ্যে লিপ্ত থাকবে। এই জন্য এই অসৎ চরিত্র থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করে, সকলে বলে আমিন। এই জন্য অসৎ চরিত্র আরো অনেক আছে, অর্থাৎ যেগুলো শরীয়তে সাবুট করে না, এটা কি চরিত্র?
অসৎ চরিত্র, গান বাজনা, মদ, জুয়া, যা কিছু আছে, অপকর্ম আছে। প্রতিবেশী দেখা যাইতেছে আপনার বয়সে ঘর থেকে বের হয় না, আপনাকে ভয় পায়, কারণ আপনার ক্ষমতা বেশি। এই জন্য নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। আল্লাহর নবী হাদিসের মধ্যে ঘোষণা করেন, ও কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার বান্দা বান্দিরা শোনো, তুমি যদি প্রকৃত মুমিন হতে চাও, প্রকৃত মুসলমান হতে চাও, তাহলে তোমার হাত দ্বারাতে, তোমার পা দ্বারাতে, তোমার জবান দ্বারাতে, তোমার আখলাক দ্বারাতে, তোমার কথার দ্বারাতে যেন তোমার পাড়া প্রতিবেশীর কোনো মানুষ কষ্ট না পায়, যদি এমন জিন্দিগি যাপন দুনিয়াতে করতে পারো, তাহলেই তুমি সত্যিকারে মুসলমান। তাহলে বোঝা যায় আমার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যদি আমার পাশের ভাই আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, কষ্ট পায়, তাহলে কি আমার উত্তম চরিত্র না অসৎ চরিত্র? তাহলে আমাদের ভিতরে এই অসৎ চরিত্র বাদ দিয়ে সৎ চরিত্র আনতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি হাত তুলে দেখাই। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, এই অসৎ চরিত্রটা ছিল আমার আপনার নবীকে আল্লাহ যখন নবুয়ত দিছেন, ওই নবুয়তের আগে যেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, ওই সময় মানুষ জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত, মদ জুয়ার মধ্যে লিপ্ত ছিল, মানুষগুলো পরকীয়ায় লিপ্ত ছিল, মানুষগুলো একজন আরেকজনকে ইজ্জত দিত না, মূর্তি পূজার সামনে গিয়ে মাথা নত করত, মানুষগুলো পাপাচারের মধ্যে লিপ্ত ছিল। ওই পাপাচার থেকে, ওই অসৎ চরিত্র থেকে মানুষকে হেদায়েতের উপরে, হেদায়েতের রাস্তায় আনার জন্যে আমার আপনার নবীকে আল্লাহ পাঠায়া নবীকে মহান চরিত্রের অধিকারী বানাইছেন। কন্যা সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আমি আল্লাহ আপনাকে মহান চরিত্রের অধিকারী বানিয়েছি। পূর্ববর্তী আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত অসংখ্য অগণিত নবী, 1,24,000 নবী আমি পৃথিবীতে পাঠিয়েছি। মতান্তরে আরো অনেক নবী পাঠিয়েছি। কোন নবীকেই আমি আল্লাহ খুলুকে আজিম দান করি নাই। একমাত্র আপনি আমার খলিল, আপনার মাধ্যমে কিয়ামত পর্যন্ত আখলাককে আমি আল্লাহ সীমাবদ্ধ করে দিয়েছি। আপনার চাইতে উত্তম আখলাক, আপনার চাইতে উত্তম চরিত্র আর কোনো নবীকে দেই নাই। এই জন্য আপনাকে যদি কোনো উম্মত ফলো করে, আপনাকে যদি অনুসরণ করে, আমি আল্লাহ আপনার উম্মত আদর্শ হিসাবে গ্রহণ করে কাল কঠিন কিয়ামতের ময়দানে আপনার সুন্নত অনুযায়ী, আখলাক অনুযায়ী চললে আপনার সাথে জান্নাত দিয়ে দিব।
নবীর আখলাক আমাদের ভিতরে আনার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, নবী গো, আমি আল্লাহ পূর্ববর্তী অনেক নবীদেরকে সব কিছু দিছি, সব কিছু পরিপূর্ণতা দিছি, কিন্তু চারটা জিনিস আপনার জন্য রাখছি। কয়টা? চারটা। এগুলোর পরিপূর্ণতা দেয় নাই, আল্লাহ আমার আপনার নবীর মাধ্যমে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আমার আপনার নবীর মাধ্যমে দিয়েছেন। এক নাম্বার ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা শরীয়ত আমার আপনার নবীকেও দিছেন, আগের যুগের নবীদেরকেও শরীয়ত দান করছেন, কিন্তু পরিপূর্ণতা দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আদম নবীকে শরীয়ত দিয়েছি, কিন্তু পরিপূর্ণ শরীয়ত আমি আল্লাহ দেই নাই। আদম নবীর শরীয়তের মাধ্যমে দিন কিয়ামত পর্যন্ত টিকে থাকবে না। আমি ঈসা পয়গম্বরকে শরীয়ত দিয়েছি, কিন্তু পরিপূর্ণ শরীয়ত দেই নাই। ঈসা নবীর দাওয়াতে শরীয়তে কিয়ামত পর্যন্ত দিন টিকে থাকবে না। আমি আল্লাহ ইব্রাহিম নবীকেও শরীয়ত দিয়েছি, দিন দিয়েছি, কিন্তু ইব্রাহিম নবীর দিনের দাওয়াতে, ইব্রাহিম নবীর শরীয়তের মাধ্যমে দিন কিয়ামত পর্যন্ত টিকে থাকবে না, অসম্পূর্ণ রয়ে গেছে। আমি আল্লাহ আপনাকে এমন দিন দিয়েছি, এমন শরীয়ত দিয়েছি, আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওগো নবী, আমি আল্লাহ আপনার মাধ্যমে শরীয়তকে পূর্ণতা দিয়েছি। তাহলে আগের যুগের নবীদেরকেও শরীয়ত দিয়েছেন, কিন্তু পরিপূর্ণ না। আল্লাহ আমার আপনার নবীর মাধ্যমে শরীয়তকে পূর্ণতা দিয়েছেন। এক নাম্বার। দুই নাম্বার বলে আল্লাহ, নবী গো, আমি আল্লাহ অনেক নবীদেরকে নিয়ামত দিয়েছি। কি দিয়েছি? কিন্তু পরিপূর্ণ নিয়ামতের পূর্ণতা আমি দেই নাই। আল্লাহ বলেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলামা আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহ আপনার মাধ্যমে নিয়ামতকে পরিপূর্ণতা দান করেছি। কন্যা সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা আখলাককে পরিপূর্ণ দান করেছেন। কন্যা সুবহানাল্লাহ। কেন? অন্যান্য নবীদের আখলাক উত্তম ছিল, ভালো ছিল, কিন্তু মহান চরিত্রের অধিকারী কেউ নাই। এই খুলুকে আজিম একমাত্র আমার আপনার নবীকেই দান করা হয়েছে। এই জন্য নবী হাদিসের মধ্যে বলেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উত্তম চরিত্রের, মহা চরিত্রের পূর্ণতা দিয়ে আমাকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ।